পাহালগাঁয়ের বুকে যে জঘন্য জঙ্গিহানা ঘটেছিল ভারত বা ছাব্বিশ জন যে হিন্দু নারীর সিঁদুর মুছে দিয়েছিল তার বিনিময়ে তার প্রত্যাঘাত করার জন্য গতকাল রাত্রে মোদীজির নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিন্দুর সাকসেসফুলি নখানা জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে তার শুরুয় শুরু হলো আগামী দিন শুধু দেখতে থাকুন পাকিস্তান আর জঙ্গি স্থান বলে কিছু থাকবে না এটা একমাত্র পারে ভারতবর্ষের রাষ্ট্র নায়ক মোদীজি তা বারে বার প্রমাণ করেছে উনি বারে বার বলতেন জঙ্গি খতম করবো ঘরকে ঘুসখর মারেনগে তার প্রমাণ আপনারা পেলেন আগামী দিন শুধু অপেক্ষা করুন একের পর এক তাদেরকে জঙ্গি মাটিতে মিশিয়ে দেওয়া হবে তার পরবর্তী ক্ষেত্রে ভারতবর্ষের mukaan যে ছোট ছোট পাকিস্তান বা জঙ্গি রয়েছে তাদের নিকেশ হবে তৃতীয়ポケষ্ট জায়গা হচ্ছে পশ্চিম বাংলা যে পশ্চিম বাংলার mukaan জায়গা জঙ্গি কাশ্মীরের পর হিন্দু হত্যা হয় এর পরবর্তী পদক্ষেপ কিন্তু সেখানে সেই পশ্চিম বাংলার জঙ্গি এবং বাংলাদেশকেও একই ভাবে গুড়িয়ে দেওয়া হবে সুযোগ দেখতে থাকুন আমরা আজকে এখানে কর্মসূচি আমাদের বিজয় উৎসব পালন হচ্ছে সবাইকে ডেকেছি বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে টাউন পার্টি অফিস থেকে আমাদের ভারত মাতার ফ্ল্যাগ নিয়ে ভারতীয় এই যে স্লোগান এই স্লোগান গোটা শহর আমরা প্রদক্ষিণ করব এবং আপামর জনগণ যারা আমরা আজকে কোনো পার্টির ফ্ল্যাগ রাখবো না ভারতীয় জাতীয় পতাকা নিয়ে করব। যারা দেশকে ভালোবাসে তাদেরকে সকলকে আহ্বান করব যে আজকে আমাদের সঙ্গে সেই যে ভিক্টরি র্যালি সেই র্যালিতে যোগদান করার জন্য भारत मता के नरेंद्र मोदी भारत मता की